ফেসবুকে ঢুকতে আমরা একটা অ্যাড দেখতে পাই, সেটা হচ্ছে 129 টাকা বাটন ফোন।
তোমার মতো মনে করি এবং তারপর যেটা হইতেছে
মাত্র 129 টাকায়, তাও আবার সারা
এরকম কোনো অ্যাড আসতে পারে।
সিরিয়াস নিয়ে তারপর আমি আগে বলেছি।
বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
দেখো আমার মতো ইনোসেন্ট ছিল না কখনো, এটা আমার আগে নিজের ভিতরেই পড়ে না।
তাই আর দেরি না করে অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে। মাত্র 129 টাকায় একটি মোবাইল ফোন।
আমি যদি এই পটানোর এই সামর্থ্য রাখতাম, তো সামিয়ারে পটানোর আগে অনেক
Enamimart থেকে শুরু করে এরকম আরও বিভিন্ন মার্টের অ্যাড আমরা দেখতে পাই যে 129 টাকায় আপনি বাটন ফোন নিতে পারবেন। যারা যারা এই অফার, সীমিত অফার নিতে চান তারা তারা ইনবক্স করুন, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনারা বাটন ফোনটা ক্রয় করুন। দর্শক, এরকম আরও বিভিন্ন আপনার লোভনীয় অফার দেখে কিন্তু আমরা সচরাচর প্রতারিত হই। চলুন আজকে এরকম একটা লোভনীয় মাঠ হচ্ছে Enamimart.com এর পক্ষ থেকে একটা অফার দেওয়া হয়েছিল 129 টাকা বাটন ফোন, এবং তারা কিভাবে সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করেছে, কিভাবে মানুষকে ঠকিয়েছে, সম্পূর্ণ ভিডিওতে আপনারা A to Z দেখতে পাবেন।
আমার জীবনে কখনো যেভাবে চলছে আমি কি আশা করি আল্লাহ আমার যে ভাগ্য করে রাখছে আমি ওইটা করলেই
ওদের বাটপাড়ি সরাসরি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিই।
তবে এরকম
প্রথমে আমি চলে যাই কমেন্ট সেকশন। দেখেন একটু কমেন্ট সেকশনতে ঘুরে আসি। দেখেন এটাতে বাটপাড়ি কয়েকটা টিপস আমি দেখাই দিই এটা ধরার জন্য। দেখেন এখানে যে একটা রিভিউ দিছে এনামি, দেখছেন এনামি মাঠের, আপনার যে রিভিউটা দেখে কিন্তু মনে হতে পারে যে এটা আসলে অরিজিনাল, কিন্তু এটা আসলে অরিজিনাল না।
মানে
আমি এই লোকটা যেতে যাই, দেখেন প্রোফাইলটা কি আছে, লক করা আছে। এই মুরব্বী মানুষ কি প্রোফাইল লক করা জানে? আপনার কি এটা মনে হয়?
তখন ও কেমনে
দেখেন তারপরেও কঠিন অবস্থা। আচ্ছা যাই হোক গেল। সেকেন্ডলি আসি ওমর ইসলাম, এটা প্রোফাইল লক করা।
ও তো ওদিকে ওকে
আপনি যে এনাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই এটা কি বাটপার, তাও করতে পারবেন না। আর দেখেন মনির তন্ময়, আচ্ছা যাই, এটা কি, এটাও প্রোফাইল লক করা। তার মানে কি ওরা নিজেদের ইয়ে সিস্টেমে ওরা নিজেরাই কমেন্ট করছে আর এরকম একটা প্যাকেট তৈরি করছে, কইরা কিন্তু কি করছে যাতে মানুষ বিশ্বাস। যারা রিভিউ দিচ্ছে সবাই লক করা। একজন লিখছে বাটপাড়ি, এখানে ফ্রি ডেলিভারি কিন্তু অর্ডার দেখে আগে পেমেন্ট করার সিস্টেম।
এই করে আপনার হাত আমার
এগুলো সাংঘাতিক ধরনের বড় প্রতারক। প্রতারক হতে সাবধান। এরা যে কয়জন কমেন্টে মোবাইলের ছবি দিয়েছে তারা সবাই নিজেদের লোক, তাদের কারোর সাথে ইনবক্সে যোগাযোগ করার মাধ্যম নেই।
বা কি
এত কম টাকা কীভাবে মোবাইল দিতে পারে, যেখানে একটা চার্জার কেনা যায় না। যারা অর্ডার করেছিলেন 1,00,000% কখনো তারা মোবাইল পাবেন না।
কথা বোঝে না।
নাম্বার 1 প্রতারক, আর কোনো কিছু না।
ও নিয়ে যদি হতো, মানে ও যদি প্রচণ্ডভাবে ভিতরে থাকতো, ও যখন এরকম কিছু মাদ্রাসা
দেখছেন একজন লিখছে 10 পিস ইয়া দেন ওকে। দেখেন একজন লিখছে 3 সপ্তাহ হলো এখনো পাই নাই। সিস্টেমটা একটু দেখিয়ে ওকে, অর্ডার নাও বাটনে ক্লিক করলাম, 3 ডট বাটনে ক্লিক করে দিই, ওপেন ইস ব্রাউজার। দেখতে পাচ্ছেন যেহেতু Enamimart বলছে, ঠিক আছে, softmart.com ওকে, একটা ডোমেন নিচে ওরা।
যদি মনে করেন যে আসলে মানে এক বছর একটা জীবন না, হয়ে গেছে,
দেখেন রিভিউ কি একদম জিরো, ওদের ওয়েবসাইটে কোনো রিভিউ নাই, ঠিক আছে।
কিন্তু এই ফিলিংসের কারণে মানে কি অবস্থা হতো, আমি কি অবস্থা হতো, আমার কি হতো, আমি অন্য চারি মানে
দেখেন এখানে কি করছে, সুন্দর করে সব কিছু সাজাইছে। আর দেখেন এই যে ওদের প্রোডাক্টগুলো কি সব লাখ লাখ টাকা, এত দামি দামি প্রোডাক্ট কেউ কিনবো 188 এই হাজার টাকা দিয়ে কেউ কিনবো ওদের কাছ থেকে?
বা আমার বা অন্য মেয়েদের আমার পছন্দ
আর অন্য কোনো পেমেন্ট সিস্টেম নেই। ওকে, নো প্রবলেম, আমরা এক কাজ করি, যাই হোক আমরা এটা অর্ডার করি।
হতো না। এখন ওকে যাদের একদম মুক্ত স্বাধীন,
ওকে, অর্ডার করি, দেখেন কি অবস্থা, কেনাকাটা যান।
ও একদম ফ্রি ফ্রম ডিভোর্স।
ওকে দিলাম নাম, phone number, total information, save, okay okay চালিয়ে যান।
ভালো থাকো, মাথাতে আমার
দেখেন হোম ডেলিভারি বলছে কি একদম ফ্রিতে পেয়ে যাবেন।
মানে
দেখেন ফ্রিতে পেয়ে যাবেন, কিন্তু এখানে অর্থ প্রদান করুন লেখা আছে।
ও যেমন চায় আমরা এই
দেখেন পেমেন্টের অপশন শুধু বিকাশ, ওকে তাও দিয়ে দিলাম।
সবাই তো সবাই তো না, এমন না যে।
এই যে স্লিপ টিলিপ, ওকে সম্পূর্ণ করুন।
মানে একটু আধুনিক হলে আধুনিক দেখা যায় মাংস হয় হয়ে যায়,
তাও দিয়ে দিলাম। দেখেন কি আসে, খন্দকার লেডিস টেলার্স, দেখতে পেয়েছেন? এটা যে একটা বাটপার, তার এটা হচ্ছে মেইন সিস্টেম। এই যে দেখেন খন্দকার লেডিস টেলার্স লেখা উঠছে, তার মানে কি এটা একটা প্রতারক চক্র, যারা আপনাদের কাছ থেকে এইভাবে অনলাইনে টাকা পেমেন্ট নিয়ে এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, দেওয়ার পর হবে কি, যেমন দেখেন আমরা একটা নাম্বার দিই 01793 130 3, ওকে।
মিসিং বা এরর হচ্ছে। হ্যাঁ, এই মিসিংটা দিলে ভালো হচ্ছে, দুটো যদি হয়।
আমরা একটা পুরো নাম্বার দিলাম, বিকাশ নাম্বার, দেখতে পাচ্ছেন ওই নাম্বার একটা কোড চলে গেছে। কোডটা এখানে বসিয়ে দেওয়ার পরে কি হবে, আপনার চাবে হচ্ছে কি আপনার পিন নাম্বার চাবে, পিন কোড দিবেন, অটোমেটিক টাকা কেটে নিয়ে যাবে, কিন্তু আপনি কি পাবেন না, কোনো পণ্যই কিন্তু পাবেন না।
অত বেশি হয় না, একটু একটু পরে আবার ঠিক হয়ে যায়।
ওকে, তাহলে বাকিটা একটু।
আপনারা যাতে এরকম বাটপাড়ের পাল্লায় না পড়েন এই জন্য আজকে আপনাদেরকে সতর্কতা করার জন্য এই ভিডিওটা তৈরি করা। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার দিবেন ফেসবুকে, যাতে আপনার অন্য অন্য ভাইরা দেখতে পারে এবং যাতে তারা সতর্ক হতে পারে এবং অনলাইনে পেমেন্ট করে কেউ প্রতারিত না হয়। এইভাবে বিভিন্ন লোভনীয় অফারের ফাঁদে পড়ে কেউ প্রতারিত হবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এরকম কোনো ভিডিও দেখলে আমাকে জানাবেন, আমি নেক্সট ভিডিও তৈরি করব।